হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি খাসির পায়া বা নেহারী তৈরির একটি সহজ রেসিপি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো খাসির পায়া তৈরির জন্য এখানে আমি একটি খাসির পায়া ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং লেবু আর ভিনেগার আর হাফ চামচ লবণ দিয়ে আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখে আবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খাসির পায়াতে প্রচুর পরিমাণে পশম থাকে, সেগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো সবটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে খুব সহজেই আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই পায়া রান্না করে ফেলা যাবে। তাই আমি প্রেসার কুকারেই নিয়ে নিচ্ছি। লবণ ভিনেগারের পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে খাসির মাংসের যে একটা গন্ধ থাকে সেটা ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখলে চলে যায়। তো নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ভর্তি করে লবণ। এখানে আমি টেবিল চামচের এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের একটু কম রসুন বাটা, এক চা চামচ দিয়েছি জিরা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। পায়া বা নিহারিতে মশলা একটু কম পরিমাণেই দিতে হয়, খুব বেশি মশলা ব্যবহার করলে ভালো লাগে না। এখানে দিয়ে দিচ্ছি প্রায় আমি দেড় চা চামচের মতো শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়া। আর এখানে আমি পেঁয়াজ রিং করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ নিয়েছি আমি প্রায় চার পাঁচটার মতো পেঁয়াজ এরকম গোল গোল করে কেটে নিয়েছি, সেটা হাত দিয়ে কচলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ ফালি। এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আপনারা চাইলে সয়াবিন তেলও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি সরিষার তেল দিয়েই রান্না করছি। এখন আমি এক ফালি লেবু চিপে রসটা দিয়ে দিচ্ছি।
এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি দুই থেকে তিনটা এলাচ, দারচিনি আর দুই তিনটা তেজপাতা ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। তো সব মশলা দেওয়া শেষ। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। যেহেতু প্রেশার কুকারে রান্না করব, নাড়াচাড়া করার আর সুযোগ নাই, তাই ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। তো পেঁয়াজগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে ছাড়িয়ে সব মশলা ভালোভাবে মেখে নিয়েছি। তো মাখা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় এক লিটারের মতো পানি দিচ্ছি। আমি এক মগ দিয়ে প্রায় চার মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে দুই কাপ দেখিয়েছি, কিন্তু আমি আরও দুই কাপ পানি কিন্তু অ্যাড করেছি। প্রায় এক লিটারের মতো পানি দিয়েছি, যাতে করে সিদ্ধ হয়ে ঝোলটাও থাকে। তো ঢাকনা লাগিয়ে এখন আমি এটা চুলায় রান্না করে নিব। চুলার মিডিয়াম হিটে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এটা আমি রান্না করে নিয়েছি। তো রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ঝোলটাও কিছুটা গাঢ় হয়ে এসেছে। এর থেকে বেশি গাঢ় করলে কিন্তু পায়া নেহারি খেতে ভালো লাগে না। ঝোলটা একটু হালকা পাতলা থাকলে কিন্তু নান রুটি বা পরোটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখন সার্ভ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, একদম ছেড়েও যায়নি, আবার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো এখন আমি ওপরে কিছু আদা কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে সার্ভ করে নিচ্ছি। দুইটা লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি। তো এটা আমি নান রুটির সাথে সার্ভ করেছি। নান রুটি বা পরোটার সাথে নেহারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার এই সহজ নেহারি রেসিপিটি বা পায়ার রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।